তো ও যেহেতু একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কীভাবে দর্শকপ্রিয়তা পাওয়া দরকার আছে, মানে দর্শকের মনটা কীভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কীভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন, যেহেতু এটা ওনার প্রফেশন।
হুম। অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে।
না, আজকে যেহেতু পার্লারে এসেছেন, এখানে আসার পরে আপনার অনুভূতিটা শেয়ার।
আমি আসলে বাইরে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো প্রোগ্রামে যেতে খুব পছন্দ করি। আর এই রিমুস মেকওভার সেলুনে আসার আমাদের প্ল্যান হচ্ছে দুই মাস আগে থেকে, আপুর সাথে যখন কথা হয়েছে, তো ফিলিংসটা অবশ্যই খুবই ভালো, না হলে তো এত জ্বর জারি অসুখ বিসুখ নিয়েও চলে আসতাম না। যেহেতু একটা মানে ভালো ফিলিংস কাজ করছে, এই জন্যই আসলে আসা আপুর জন্য। আর আপুর জন্য অনেক শুভকামনা আপনাদের মাধ্যমে। পাচ্ছে না,
আপনার এই যে এত লং টাইম একজন মানুষের পাশে থেকে একটু জার্নিটা, হঠাৎ করে এখন একটু একাকিত্ব আছে বেশ কিছুদিনে আমরা দেখতেছি, তো এই জার্নিটা আপনার কাছে কেমন লাগতেছে? এই যে এখন একা পথ চলতেছেন, এটা আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে বা কেমন লাগতেছে?
এটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। মানুষের লাইফটা আসলে সবসময় একরকম যায় না। আমার কাছে মনে হয় যে মানুষের লাইফটা একটা ট্রেনের মতো। ট্রেনটা এক একটা স্টেশনে থামে, এক একটা স্টেশন থেকে কিছু লোক নিয়ে যায়, কিছু লোক আবার আরেকটা স্টেশনে নামিয়ে দেয়। তো মানুষের জার্নিটা ওরকম ট্রেনের মতোই। তো সবসময় লাইফ একই রকম যাবে না, সবসময় সব মানুষরাও একই সাথে থাকবে না। তো এই এই রিয়ালিটিটা আসলে মেনে নেওয়াই সবচেয়ে ভালো। ভিডিও না, হ্যাঁ অবশ্যই মিস করি, অলওয়েজ মিস করি।
আপনি কি mamun ভাইকে মিস করেন? অলওয়েজ না?
এটা
আচ্ছা, mamun ভাইয়ের একটা গুণের কথা বলেন যে আপনাকে খুব বেশি এখনো মনে করায় বা মনে পড়ে, বা তার এই গুণটা আমার খুব ভালো লাগে।
ও মানুষকে খুব কনভিন্স করতে পারে, এটা অনেক ভালো একটা বড় একটা গুণ।
বড় গুণ।
যে কোনো সিচুয়েশনে যে কোনো মানুষকে কনভিন্স করে ফেলতে পারে।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে আপনাকেও কনভিন্স করছে নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, না হলে তো এত দূর থাকা যেত না, আসা যেত না।
এত দূর আসা যায় না।
হ্যাঁ ফাইন ভিডিও না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপা, তাহলে আপনার জীবনের ট্রেন থেকে কি প্রিন্স মামুনকে নামিয়ে দিলেন?
আরে
আমি নামিয়ে দেইনি। এখন দেখা যাক কি অবস্থা।
এখন এখনো কি আশায় বুক বাঁধেন কিনা যে প্রিন্স মামুন আবার আপনার কাছে আগের মতোই আসবে, আবার
আচ্ছা, এই হ্যাঁ বলো বলো।
আমি আমি না সবসময় সবকিছু খুব পজিটিভলি নেই।
সেই সোনালী যুগে ফিরে?
আপনারা হয়তো যারা আমাকে ফলো করেছেন কোনোদিনও বা দেখেছেন যে যেই অবস্থায় আসুক না কেন বা যেই সিচুয়েশনই আসুক না কেন, আমি সব ধরনের পরিস্থিতিটাই পজিটিভলি নেই। এখন এখন যে সিচুয়েশন চলতেছে এটা হয়তো কারো না কারোর জন্য ভালো নিয়ে আসবে, বা ফিউচারে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। তো আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
তবে আমার আপনার ভিডিও দেখে, আপনার পেজের ইয়ে দেখে, আমি তো আমরা তো আপনার একজন ফলোয়ার, আপনাকে ফলো করি, আপনার পেজ দেখে, মানে প্রিন্স মামুনের সাথে যে আপনার খুনসুটি, এগুলো তো আমরা দেখি, দেখে মনে হয় আমারও হাজবেন্ড আছে, আমরাও সংসার করতেছি, আমার কাছে মনে হয় যে আপনি সত্যিই প্রিন্স মামুনকে অনেক ভালোবাসেন।
এটা তো কোনো আপনাদের কি কারো সন্দেহ আছে এ ব্যাপারে? এতজন মানুষ আছেন।
আমার তো নাই, একটুও নাই। এবং আপনি Prince মামুনকে অনেক টেক কেয়ার করেন, অনেক বেশি টেক কেয়ার করেন, এগুলো ভিডিও ক্লিপসেও দেখা যায়।
এটা ডেফিনিটলি সত্যি কথা।
তো মানে এত কিছুর পরেও মানে দেখা যাচ্ছে আমার হাজবেন্ডের সাথেও আমার ঝগড়া হয়, কিন্তু আমরা ছেড়ে কেউ কাউকে কখনো যাওয়া হয়নি। আমারও ছয় বছরের সংসার, একটা মেয়ে আছে তিন বছরের। বাট Prince Mamun আপনাকে মানে কিছু হলেই ছেড়ে চলে যায় কেন? এই দিকটা আপনি কীভাবে দেখেন?
এইটার উত্তরটা তো আসলে সেই বলতে পারবে। আমার মনে হয় যে আপনি একদিন দাওয়াত দিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কেন এই কাজটা করো?
জিজ্ঞেস করা উচিত না কেন এই কাজটা করে? হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু আমাকে ছেড়ে যায় না। হ্যাঁ, আচ্ছা নেক্সট তাহলে এক এক রকম হয়।
এটা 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 এক একেকটা মানুষ একেক রকম হয়। এটা তার ক্রাইটেরিয়া।
ইয়েস ইয়েস ইয়েস।
আপা এদিকে এদিকে আসেন, এখানে দাঁড়ায় আর কয়টা প্রশ্ন করি।
তাহলে সেক্ষেত্রে ব্যর্থতাটা আসলে আপনি কার?
এখানে ব্যর্থতার কিছু নাই। একেকজন মানুষ একেক রকম হয়। মানুষের যে আ বেসিক গুণাবলী আছে বা বেসিক আ বৈশিষ্ট্য আছে, এটা আ খুব, খুব একটা চেঞ্জ করা সম্ভব না। এটা ওর ক্যারেক্টার বা ওর বৈশিষ্ট্য বা ওর আ গুণাবলী যেটাই বলেন না কেন, এটা তার আ অ্যাবসোলিউটলি এটা চেঞ্জ করার মতো হয়তো না।
আচ্ছা, আমাকে যদি মানে আপু বলে তাহলে আমি আরো একটা প্রশ্ন করতে পারি।
জি, অবশ্যই।
এদিকে এই পাশে
মানে আমি আমার অবজারভেশন যা দেখি সেটা থেকে প্রশ্ন করি। সেটা হচ্ছে যে আচ্ছা সেটা হচ্ছে যে ইদানিং হচ্ছে Prince Mamun ভাইয়া যেটা করতেছে, সেলুন দিচ্ছে, বা সবসময় একটা জিনিস বোঝাতে চাচ্ছে যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়। মানে আমার এই কনসেপ্টটা তার ধরছি যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়, সবাই দোয়া করবেন, আমার বাবা মা আমাকে দোয়া করতেছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে আপনার সাথে যখন থাকছে তিনি, তখন কিন্তু এই কনসেপ্ট গুলো ওনার মুখে অতটা শোনা যায়নি যে আমি লায়লার সাথে আছি, তারপরে আমার বাবা মার দোয়া আমার সাথে খুব এটা এটা সেটা সেটা ওরকম। এই বিষয়গুলো যখন দেখেন বা এই ভিডিওগুলো যখন আপনার সামনে আসে, আপনার কি মনে হয় যে সে আসলে আপনাকে হিংস মেরে এই কথাগুলো বোঝাতে চাচ্ছে বা বলতেছে এরকম?
আমার আসলে কিছুই মনে হয় না, because আ আমাদের ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি চার টা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম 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 হুম
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না। তো ও যেহেতু একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কীভাবে দর্শকপ্রিয়তা পা-, পাই, পাওয়া দরকার আছে, মানে দর্শকের মনটা কীভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কীভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন যেহেতু এটা ওনার প্রফেশন।
হুম অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে।
বাট ব্যক্তি মানু-, mamun কেমন বা সে কি চিন্তা করছে বা কি করছে সেটা একমাত্র আমি জানি।
আচ্ছা, আরেকটা হচ্ছে